Murshidabad Global Times সাংবাদিক বলছিলাম, অধীর রঞ্জন চৌধুরী কালকে আইএসএফ কে ভোট কাটুয়া পার্টি বলে মন্তব্য করেছে, কি বলবেন এ বিষয়ে?
দু হাজার উনিশ সালে অধীর রঞ্জন চৌধুরী ওরফে ছোট মোদির নেতৃত্বে বিজেপিকে সুবিধা করিয়ে দেওয়ার রায়গঞ্জ সিটটা থেকে শুরু করে এই ধরনের প্রায় দশটার অধিক সিটে ভোট কেটে বিজেপিকে জিতিয়েছে এই ছোট মোদি। এ তো এ তো চাই সব সময় বিজেপি কিভাবে শক্তিশালী থাকুক। কংগ্রেস এই রাজ্যে লড়াই করছে সিপিএম এর সাথে, বামফ্রন্টের সাথে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে বলছে, কিন্তু দেখুন এই ছোট মোদি কংগ্রেসের বড় এক নেতাকে নিয়ে এসে এখনো পর্যন্ত রাহুল গান্ধীকে নিয়ে এসে পশ্চিমবাংলায় প্রোগ্রাম করতে পারলো না, করতে পারলো না কি আসতে দিচ্ছে না কি আসছে না, সেটা বাংলার মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে। এই বিজে এই ছোট মোদি অধীর রঞ্জন চৌধুরী বিজেপির এজেন্ট হিসাবে কাজ করছে।